হয় আলি বুগিয়ালে তাঁবু করতে হবে, তা না হলে তাড়াতাড়ি পা চালিয়ে চলে যেতে হবে বৈদিনীর উদ্দেশ্যে। তাই যে যেরম রাস্তা পাচ্ছে হেঁটে চলেছে। কিন্তু সবারই এক দুশ্চিন্তা, হাইট লস করলে কিন্তু অনেক লস। অর্থাৎ যতটা পারো হাইট গেইন রেখে পুরো আলি বুগিয়ালকে ট্রাভার্স করতে করতে চলো বৈদিনী বুগিয়ালের উদ্দেশ্যে। অনেকেই বলল যে এইখানেই আজকের রাত্রিবাস হয়ে যাক, কিন্তু প্রথম যাত্রীরা পোর্টার সহ অনেক দূরে গিয়ে গেছে। তাই পাখিকেই খবর পাঠানো হলো তাদেরকে থামার জন্য, যে আর এগিয়েও না, আমরা আলিতেই আজ থাকবো। হলো না, বিশু ঠিসু ওরা অনেক দূরে গিয়ে গেছে এই কুয়াশা ভেদ করে বৈদিনীর উদ্দেশ্যে। আমরাও তাই ওই একই পথ অনুসরণ করতে করতে শেষে এসে তাঁবু করলাম এই সন্ধ্যাবেলার দিকে এই বৈদিনী বুগিয়ালে, সেই পুরনো পরিচিত স্থান। এরপরে সন্ধ্যা নামল বৈদিনীর বুকে। মনে পড়ে গেল হিম্মত সিংকে। নারী ধরাধর ধন ধান সারা, কোই ন সাথী সুপুত্র প্যারা, নিষ্কাম হোকে দিন রাত গাও, ধর্মাত্মা বেদি সুপুত্র প্যারা। একটা কাক এসে জানান দিয়ে গেল প্রভাত হয়েছে। প্রভাত লেগেছে বৈদিনীর বুকে। সত্যিই আমরা উঠে দেখলাম প্রভাত তার মৃদু স্পর্শ লাগিয়ে দিয়েছে এই বৈদিনীর প্রান্তরে প্রান্তরে। সত্যিই তো এই বুগিয়াল হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি এই ভেড়াদেরই চারণ ক্ষেত্র। আমরা তো মাইগ্রেটেড, আমরা ক্ষণস্থায়ী, আমরা অল্প সময়ের জন্য এসছি এই বুগিয়ালে। তাই আপন খেয়ালে ঘাস খেতে খেতে চড়ে বেড়াচ্ছে এইসব মেষপালক, কিন্তু পাশেই আছে। এই হলো একজন ওয়ান গ্রামে, দেখা যাক কি বলছে।
वो बलदेव सिंह, खरगा सिंह, इसको पता है वान गांव का?
हाँ।
वो खरगा सिंह कैसा है?
ठीक है, वो भी ठीक है।
ठीक है, और बलदेव सिंह तो एक बच्चा वाला एक था हम उस टाइम, वो भी ठीक है ना?
ठीक है, वो भी हाँ।
अच्छा।
এই বিদেশি ট্রেকাররা তো হাঁটাই শুরু করে দিয়েছে। আজকে এরা এই বৈদিনী থেকে হয়তো হাঁটতে হাঁটতে চলে যাবে বগুয়াবাসা হয় রূপকুণ্ড, তারপর হয়তো আবার ফিরবে এই বৈদিনীতে।
একাই চলেছে দেখতে পাচ্ছি। এই বৈদিনী বুগিয়ালের যে জলাশয় বা জলাধার আছে তার পার ধরে। আমাদের আজকে রেস্ট এখানে, তাই আমরা এলোমেলো যতটা পারি ঘুরে বেড়াচ্ছি। দেখছি ছোট ছোট সব মন্দির, সবই এই নন্দামাইয়াকে ঘিরে। কোনোটা লাট্টু মহারাজ, কোনোটা ত্রিশূল মহারাজ, কোনোটা নন্দাদেবী। এই সব ছোট্ট ছোট্ট মন্দিরে এই প্রান্তিক গ্রাম ওয়ানের বাসিন্দাদের ধারণা, নন্দাদেবীর কোলে পৌঁছতে গেলে এই লাট্টু মহারাজ এবং ত্রিশূল মহারাজকে পূজা অর্পণ করে সেই পূজার প্রসাদ খেয়ে তবে রওনা করলেই পথের সব রকম দুর্যোগ দুর্বিপাক কেটে যাবে। সবাই ট্রেকাররাও পর্যন্ত ওই একই পথ অনুসরণ করে। এরাও আমাদের তাঁবুর আশেপাশ দিয়েই ঘুরে চলেছে, তাই দেখতে পাচ্ছি নানান দৃশ্য আর ক্যামেরা বন্দি করা। দূরে আর একটা টিম টেন্ট পেতেছে, খানিকটা অ্যাক্লামাইজেশনের ভঙ্গিমায়, খানিকটা সময় কাটানোর ভঙ্গিমায় আমরাও এই মেষপালক মেষদের মতন চড়ে বেড়ালাম সারা বুগিয়াল চত্বর। সত্যি কি তাই? সত্যি এই বুগিয়ালকে একবার প্রদক্ষিণ করতে গেলে সারাটা দিন হয়তো কেটে যাবে, তার সঙ্গে পেয়ে বসবে আমাদের ক্লান্তি। তাই আমরা খানিকটা অংশ ওপরে উঠে গেলাম। এবার দেখছি পুরো বুগিয়ালকে পাখির দৃষ্টিতে। নিচে আমাদের দু একজন এলোমেলোভাবে জলাশয়ের কাছে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখা যাচ্ছে দূরে আমাদের টেন্টিং গ্রাউন্ড। ওইখান থেকে আমাদের এই ওপরে উঠে আসতে হবে, তারপরে পাথর নাচনের দিকে রাস্তা বাঁদিক ঘেঁষে চলে আসবে। ছোট ছোট জলাশয়ের পাশে কিছু স্যাঁতস্যাঁতে ঘাস ফুলও আছে, তার মধ্যে আবার কিছু বড় ফুলও আছে। একটু পরেই যখন মেঘ করে আসলো, আমরাও নেচে নেমে আসলাম, তখন দেখছি এই সব ঘাস ফুলের ছড়াছড়ি। শোনা যায় জুন জুলাই মাসে এর প্রকোপ প্রচুর বাড়ে। এই যে সব বিগ্রহ মন্দির, আমরা তাদের কাছেই পুজো দিয়ে চললাম পরের দিন সকালবেলা পাথর নাচুনির উদ্দেশ্যে।
বিশাল প্রান্তর, আলির প্রান্তরের একদিকের এই উঁচু গ্রাবরেখা, সেই গ্রাবরেখার একটু নিচু দিয়েই কেটে কেটে রাস্তা চলে গেছে পুরো পাথর নাচনির দিকে। অনেক উপর থেকে যদি দেখি তাহলে বৈদিনী বুগিয়াল, এই আমাদের টেন্টিং প্লেস। আমাদের পোর্টাররা তখনও টেন্ট গোটায়নি, ততক্ষণে আমরা প্রথম যে পাসটি আছে সেই পাসের কাছে এসে প্রায় পৌঁছে গেছি। আমরা ভাবলাম এই পাসের কাছে পৌঁছে একটা বিশ্রাম, তারপরে আবার হেঁটে পাথর নাচনিতে আর একটা বিশ্রাম করব এবং শেষ বিশ্রাম নেব কৈলবিনায়কের লাস্ট চড়াইটা ওঠার আগে। খুব মন্থর গতিতে ধীরে আমরা হেঁটে চলেছি, কেউ বা অনেক আগে, কেউ রয়েছে অনেক পেছনে। কোনো আপত্তি নেই, যে যার রিদিমে পারা যায় সেইভাবেই চলতে চলতে প্রকৃতির যতটুকু স্বাদ আছে পুরো আস্বাদন করতে করতেই একবারে মনে ভর করে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। হঠাৎ কি দেখা গেল, সবাই তাকিয়ে আছে ওইদিকে। ওহো, এই তো সেই বুগিয়াল যেখানে বলেছিল আমাদের জয় তাঁবু করে থাকার জন্য অ্যাটলিস্ট একটা রাত্রি। কিন্তু আমরা অসহায়, আমাদের যে শিডিউল রয়েছে আমরা সেই ওপর থেকে ওই বুগিয়ালকে দেখে আবার হাঁটা শুরু করলাম। ওই দূরে দেখা যাচ্ছে ক্রমশ গ্রাবরেখার রিজের ওপর দিয়ে দিয়ে আসতে একটা রাস্তা ক্রমশ উঠে গেছে, পুরোটাই চড়াই আপ টু কৈলবিনায়ক পর্যন্ত। কিন্তু মেঘ ঢেকে এসছে, ফলে যেমনি ক্লান্তি তেমনি এক তাড়া। তাই তাড়াতাড়ি করে যতটা পারি আমাদের প্যাক লাঞ্চের খানিকটা সদ্ব্যবহার করে আবার যারা আমরা একটু আস্তে হাঁটতে হচ্ছে আমাদের, তারা আগেই রওনা দিলাম। এইটি ফেলে আসা পথের রাস্তা, 10 পা হেঁটেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ওই দিক দিয়ে মেঘ এসে ছেয়ে দিচ্ছে, ধাক্কা দিচ্ছে। এই এসে পৌঁছে গেছি আমরা কৈলবিনায়কে। সেই ফরেন টেকাররা এরা তখন ফিরে চলেছে বৈদিনীর উদ্দেশ্যে রূপকুণ্ড থেকে। আমাদের টিমের শেষ তিন যাত্রী এক এক করে বিশু, জগন্নাথ এবং দলপতি রাজেন পরপর উঠে আসছে সেই দ্বারপাল গণেশের মন্দিরের কাছে। আমরাও অপেক্ষা করছি ওদের জন্য।
প্রবীর তাপস আগেই পৌঁছে গেছে। সত্যি এই পাসটুকু কৈলবিনায়ক পাস ক্রস করাটা সত্যি কঠিন ব্যাপার। ওয়ান গ্রামের লোকেরা বলে এইখানে এসে পৌঁছলে যারা এসে এই দ্বারপাল গণেশকে একবারে কোলে করে তুলে নিতে পারবে সে নাকি বিশাল পুণ্য ফল অর্জন করতে পারবে। আমরা তার কেউ চেষ্টা না করলে অন্তত বেশ ধূপধুনো সহকারে পুজো দিলাম কৈলবিনায়কের। রাজন কিন্তু সেই মুহূর্তকে ক্যামেরাবন্দি করার জন্য যথেষ্ট রকমভাবে ব্যস্ত হয়ে গেল। কখনো নর্মাল, কখনো জুম, কখনো টেলি লাগিয়ে লাগিয়ে সে নানান রকম ছবি তুলল। না, ছবির জন্য এত অপেক্ষা করলে চলবে না। বিশু তাই আগেই হাঁটা দিল, যত তাড়াতাড়ি বগুয়া বাসায় পৌঁছানো যায় তত তাড়াতাড়ি টেন্টিং গ্রাউন্ড আমরা ফার্ম করতে পারবো। অর্থাৎ আগে ভাগেই যদি টেন্ট পিচগুলো আমরা দখল করতে, ভালো টেন্ট পিচগুলো দখল করতে পারি, সেটা আমাদেরই লাভ। তাই বিশুকে আগে পাঠিয়ে দেওয়া হলো যাতে ও গিয়ে যতই ওয়েদার খারাপ হোক তাড়াতাড়ি অ্যাটলিস্ট দুটো টেন্ট রেডি করতে পারে। ওয়েদার খারাপের চিহ্ন আছে, আকাশ দেখলেই বোঝা যায়, চারিদিকেই মেঘ ক্রমশ যেন চুম্বকের মতন টেনে আনছে এই নন্দাঘুন্টি এবং ত্রিশূল। তবু আমরা রোদ থাকতে থাকতেই পৌঁছে গেলাম। তাঁবু পাতা আমাদের প্রায় শেষ। রাজেন হয়তো শেষ পেরেকটা পুঁতল এই তাঁবুর। এরপরেই বৈকালীন একটা গরম চা এবং গরম চাউয়ের পালা। কিন্তু সমস্যা হলো জল নিয়ে। ওয়াটার সোর্স শুকিয়ে গেছে, অনেক দূরে চলে গেছে, কিন্তু কনকনে ঠান্ডাও আমাদের জানান দিচ্ছে আর বেশি সময় নেই, তাঁবুতে ঢুকতে হবে। দূরের চৌখাম্বা, হাতি পাহাড়, নীলকণ্ঠ তাদেরকে শেষ রশ্মির ছোঁয়া যেন কিছু বলে যাচ্ছে যে শেষ মুহূর্তের ছোঁয়ায় আমাকে রাঙিয়ে দিয়ে যাও। আমরাও সেই দৃশ্য বগুয়াবাসার টেন্টিং গ্রাউন্ড থেকে আস্তে আস্তে উপভোগ করতে থাকলাম। কিন্তু সামান্য রেখা, সূর্য রেখা এসে সুন্দর একটা আলো ছাওয়ার দৃশ্য তৈরি করে দিয়েছে নন্দাঘুন্টির ওপর। ঘাড় ঘোরালে সেটাও আমরা দেখতে পাচ্ছিলাম। এরপরে উত্তাল হাওয়া, অতএব বেশিক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকার আমাদের উপায় নেই, তাই ঢুকলাম তাঁবুতে। সুপ্রভাত বগুয়াবাসা।
আমরা যখন টিমের কাজে ব্যস্ত তখন কিন্তু তাপস এবং প্রবীর নানান রকম প্রসাধনে ব্যস্ত। যথেষ্ট অবসর, তাই যে যার জিনিস গুছিয়ে নেওয়ার। কিন্তু সত্যি আজকের দিনটা যে বড়, তাই অনেকটা মন্থর গতিতে চলছে আমাদের সকালের যাত্রার প্রস্তুতি। কিন্তু সবাই মিলে যেন একসঙ্গে এই নন্দাঘুন্টি এবং ত্রিশূলকে একবারে মনে প্রাণে আপন করে নেওয়ার একটা চেষ্টা রয়েছে, যেন এরাই আমাদেরকে যে কোনো দুর্যোগ, যে কোনো অসুবিধা থেকে মুক্তি দেবে, আনন্দ দেবে এবং উৎসাহ দেবে। তাই পোর্টার গাইড যখন তাদের রেশন সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করার জন্য প্যাকিং করাতে ব্যস্ত, তখন কিন্তু আমরা মোটামুটি আমাদের নিজস্ব প্যাক সেরে আমাদের যাত্রার জন্য তৈরি হব, এইরকম একটা প্রস্তুতি চলছে। কি কি খাবার দাবার কী কীভাবে ডিস্ট্রিবিউট করব, তখন লড়াইটা তো খুব কঠিন। প্রথমে রূপকুণ্ড, তারপরে জিনরা পাস, তারপরে জিনরা কলেজের কি অবস্থা হবে সেই অনুসারে ওপার দিয়ে পাস ক্রস করে চলে যাব শৈল সমুদ্রের দিকে। ন্যাচারালি আমাদের হাঁটা শুরু হয়ে গেছে হুনিয়ার থরের উদ্দেশ্যে। হুনিয়ার থর থেকে দেখতে পাচ্ছি যে জিউনার উপরে যথেষ্ট বরফ রয়েছে। যাই হোক, নিরিবিলি নির্ঝঞ্ঝাট রাস্তা, রাস্তায় কোনো যাত্রী নেই, সুতরাং আমরা এই রাস্তার একমাত্র যেসব পশু পাখি রাস্তায় পড়ল সেগুলোকে দেখতে দেখতে এগিয়ে চললাম। সুন্দর বাঁধানো রাস্তা, হয়তো জাস্ট এই যে গত নন্দজাতেতেই এই রাস্তাটা পিডাব্লিউডি তৈরি করেছে। আমরা ক্রমশ ওপরের দিকে উঠে আসছি হুনিয়ার থর থেকে। পেছনের ফেলে আসা রাস্তা এবং বগুয়াবাসাকে সামান্য আবছা হলে দূর থেকে দেখা যাচ্ছে, এবং এমনকি দেখা যাচ্ছে সেই কৈলবিনায়ক। সরু ফিতের মতন রাস্তা পাহাড়ের কোল ঘেঁষে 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 যেন এঁকে বেঁকে এঁকে বেঁকে পৌঁছে গেছে। ওই দূরে দেখা যাচ্ছে কৈলবিনায়ক পাস, এইখান থেকেই আমরা এসেছিলাম। হ্যাঁ, ডিমটা কিন্তু বড় রসদ, জানি না কিভাবে গিয়ে শৈল সমুন্দর পৌঁছবো। প্রবীরের কিন্তু খুব দুশ্চিন্তা, আমি আর হাঁটতে পারছি না, আমি হাঁটতে পারছি না। প্রত্যেক তীর্থপথেই কিন্তু এই একই রকম অনুভূতি, একই রকমের ক্লান্তি, একই রকমের এক উপভোগ। যাই হোক, সেই তীর্থের মনস্কামনা যদি কারুর থাকে, আবার কারুর না থাকে, তীর্থপথ।